এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ রব্বুল আলামিনে কবুল করছি না। সারার হজ কবুল হইছে, একজনের আমি কবুল করছি না। আমার বুজুর্গণ, এই বছর আল্লাহ হুকুম করছেন, আপনার দোয়ায় আমি হজ গেলাম, আরাফার ময়দান হাত তুলিয়া দোয়া করলাম, আমি দেখলাম কোনো হাজি নাই রে, কোনো হাজির চকুর জল বন্ধ হইল। আরাফার ময়দান দোয়া করলে আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে একটা ঘটনা লয়, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, আরাফার ময়দান দোয়া করেন, হঠাৎ মনে হইল, হায় আল্লাহ, এই বছর তো মানুষ তোমার দাওয়াতে তোমার বাড়িতে আইলারে দয়াল আল্লাহ, সারার হজ কবুল হইছে নি না হইছে না জানতাম, জানলে সামান্য ভালো হইল নে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইছেন, ও সময় স্বপ্নে দেখো আল্লাহ জানাই, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ রব্বুল আলামিনে কবুল করছি না। সারার হজ কবুল হইছে, একজনের আমি কবুল করছি না। পরের দিন উঠিছেন খালি খান্দ, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ, হযরতে মালিক ইবনে দিনারে জমিল খান্দ, আমি খাবে দেখলাম সারার হজ কবুল হইল, আমি মালিক ইবনে দিনার হজ কবুল হইছে না রে। রাইত ঘুমাইছ, আবার সমানে দেখুন আল্লাহ জানাইল, মালিক ইবনে দিনার, তুমি খান দিও না, ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ তোমার হজ কবুল করলাম, লেকিন একজন ব্যক্তি এনর নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আমি আল্লাহ কবুল করছি না। মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আমি আল্লাহ কবুল করছি। পরের দিন উঠিছেন, ফজর বাদে বার হইছেন, খোরাসানের এক গুরু কাবেলা ভাইয়া কইছেন, ভাইয়ে মোহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো মানুষ দেখছনি? বলে দূরই যাও, কোনো গাছের তলে ভাই ভাই আল্লাহর বন্দা সারা দিন রোজা ধরে, সারা রাত আল্লাহর বন্দা আরামর গুমরে হারাম করি আল্লাহর ইবাদত করে, ও বন্দার হজ আল্লাহ কবুল করল। আরো সামান্য গেছেন গিয়া জানাইছেন, হাজি ভাইয়া মোহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো মানুষ দেখছনি? বলে থোড়া দূরে যাও, আল্লাহর বন্দায় দাঁড়াইয়া নমাজ পড়ে। হযরতে মালিক ইবনে দিনার জবানের জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা।
মালিক ইবনে দিনার সেই জায়গায় যাইন, যাওয়ার পরে দেখো আল্লাহর এক বন্দায় জমিনও দাঁড়াইয়া নমাজ পড়ে, একটা হাত নাই, বন্দার ঠুট শুকাই যায়, সারাদিন বন্দায় জমিন রোজা ধরে, নমাজ শেষ হইল, সালাম ফিরায়। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ও ভাই, তোমার নাম কি আমারে কইলাও। আল্লাহর বন্দায় জানাইল, বাইরে আমার নাম দিয়া জমিন তুমি কি করবাই আমারে কইলাও। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, আমি দেখলাম আল্লাহর বন্দায় গলার নিচে শিকল বান্ধিছে, পাওয়ার লগে শিকল বান্ধে এইভাবে নমাজ পড়ে। আল্লাহর বন্দায় জানাইল, ভাই, আমার নাম দিয়া তুমি কি করবাই? হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই, একটা বার তোমার নাম হো, পরে তোমার হইব। আল্লাহর বন্দা জানাইল, ভাই, আমার নাম হইল মোহাম্মদ ইবনে হারুন। হযরতে মালিক ইবনে দিনারে যেমনে শুনছই, আল্লাহর বন্দার ভাই চাই আর জমিন জোর জোরাইয়া চকুর জল ছাড়ই। ও ভাই রে, অত কষ্ট করিয়া জমিন আল্লাহর কুদরতের কদম সইদা করায়, সারাদিন রোজা ধরায়, তুমি হজ আইলাই, আমি খাবে দেখলাম এই বছর সারা মানুষের হজ আল্লাহ কবুল করছে, লেকিন তুমি মোহাম্মদ ইবনে হারুনর হজ আল্লাহর দরবারও কবুল হইছে না। খোয়ার বাদে আল্লাহর বন্দায় খান্দ খান্দি খান্দি জানাইলা, বাইরে তোমার নাম কি? আমার নাম হইল মালিক ইবনে দিনার। আল্লাহর বন্দায় জানাইলা, ও আল্লাহর ওয়ালি মালিক ইবনে দিনার, খালি আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের স্বপন দেখায়। আমি একদিন নাই, দুই দিন নাই, আমি 40 বার হজ আইলাম, এই বছর আমার 40 নম্বর বছর হয়েছে। আমি জমিন আল্লাহর ইবাদত করি, আর আল্লাহ 40 বছর তলে আমার হজ আল্লাহ জমিন কবুল করেন না। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইন, ও ভাই, তুমি জমিন এমন কোন ভুল করলাই, কোন ভুলের কারণে আল্লাহ 40 বারের হজ আল্লাহ খামো লাগাইল না। 40 বছর ও কইছেন, বাইরে আমি এক ভুল করছিলাম, জমানাত জমিনও আমি মদ্যপান করতাম, মদ খাইতাম, বাড়িত যাইতাম, আমার মায়ে বুঝাইতাম, আমি মারে গালিয়াইতাম, মারতাম। শেষে আমি বিবাহ করছি, আমার বিবিও বুঝাইতাম।